হরে কৃষ্ণ। সকল বৈষ্ণবের চরণে আমার দণ্ডবত প্রণাম। তিরোভাব, তিরোভাব কথাটির অর্থ হচ্ছে অদৃশ্য, মানে যিনি নেই। যদিও তিরোভাব তিথি উপলক্ষেই আমি এই ভিডিওটি করছি, তবুও যার সম্বন্ধে বলতে চলেছি তিনি আজকেও আমাদের মধ্যে আছেন এবং ভবিষ্যতেও আমাদের মধ্যেই থাকবেন। আমি Srila Prabhupada এর কথা বলছি। প্রভুপাদ তার গ্রন্থাবলীর মাধ্যমে আজকেও আমাদের মধ্যে আছেন এবং ভবিষ্যতে অবশ্যই আমাদের মধ্যেই থাকবেন এবং আমাদের সবসময় গাইড করবেন কিভাবে ভক্তি করতে হয়, সেবা করতে হয়। আমাদেরকে কৃষ্ণ ভাবনাময় করার জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। দিনে মাত্র দু ঘন্টা ঘুমিয়ে সারা দিন তিনি একক প্রচেষ্টায়, একক লড়াইয়ে আজকে এই ইস্কন প্রতিষ্ঠা করেছেন এবং এই ইস্কনের ছত্রছায়াতে বসে আজকে আমরা নিশ্চিন্তে ভক্তি করতে পারছি। তাই জন্য আমাদের সবার আগে প্রভুপাদকে জানা অবশ্যই কর্তব্য। কথায় বলে ভগবানকে জানার আগে তার শুদ্ধ ভক্তকে জানতে হবে, কারণ শুদ্ধ ভক্ত হচ্ছে ভগবানের স্যাম্পেল। যদি স্যাম্পেলকে আমরা ভালো করে জানতে পারি তবেই না আমরা ভগবান কৃষ্ণকে জানতে পারবো। তাই জন্য সবার উচিত আমাদের ভগবানের আগে আগে প্রভুপাদকে জানা, কারণ আমাদের কৃষ্ণ ভাবনাময় করার জন্যেই কিন্তু তিনি একক লড়াই চালিয়েছেন। আজকে এত কষ্টের মধ্যে দিয়ে গিয়ে তিনি আমাদেরকে এই ইস্কন দিয়েছেন। এবং প্রভুপাদকে জানার জন্য আমাদের তার গ্রন্থাবলী অবশ্যই পাঠ করতে হবে। যত বেশি আমরা তার গ্রন্থাবলী পাঠ করব তত আমরা জানতে পারবো প্রভুপাদ আমাদের কাছ থেকে কি চান। কৃষ্ণ ভাবনামৃত হওয়া ছাড়া তিনি আর কিছুই চান না। প্রভুপাদকে জানার এক অপূর্ব সুযোগ কিন্তু আমরা পেয়েছি হরিবাসর চ্যানেলের মাধ্যমে। প্রতি শনিবার এবং রবিবার বিকেল সাড়ে চারটে থেকে হরিবাসর চ্যানেলে প্রভুপাদ লীলামৃত এবং অভয়চরণ ভিডিও সিরিজ দেখানো হচ্ছে। একটু যদি সময় বার করে আমরা সবাই মিলে একসাথে এই দুটি প্রোগ্রাম দেখি এবং শুনি, তাহলে অবশ্যই আমাদের ভক্তি জীবনে আমরা অনেক উন্নত লাভ করতে পারবো। তাই আপনাদের সবার কাছে অনুরোধ, দয়া করে ওই দুইটি দিন আপনারা একটু সময় বার করুন এবং এই দুটি প্রোগ্রাম অংশগ্রহণ করুন এবং তার ফলে আমরা প্রভুপাদকে জানতে পারবো এবং প্রভুপাদকে জানলেই আমাদের ভক্তিতে আরো দৃঢ়তা অর্জন হবে এবং তার ফলে আমরা দৃঢ়তার সাথে ভক্তিপথে এগিয়ে যেতে পারবো এবং প্রভুপাদ এতে ভীষণ খুশি হবেন। তাই আসুন সবাই মিলে প্রভুপাদকে খুশি করার চেষ্টা করি এবং এই দুটি সিরিয়ালের মাধ্যমে এবং অনুষ্ঠানের মাধ্যমে আমরা নিজেদেরকে আরো বেশি করে কৃষ্ণ ভাবনাময় করে তুলি। হরে কৃষ্ণা, হরি বল।